gautam gambhir একজন সত্যিকারের নাইট, যিনি বদলে দিয়েছেন কলকাতা নাইট রাইডার্সের ভাগ্য। কেকেআরের সঙ্গে তার সম্পর্ক আঠারো বছরের, কখনো খেলোয়াড়, কখনো অধিনায়ক, আর শেষে পরামর্শক হিসেবে। প্রতিটি অধ্যায়ে তিনি কেকেআরকে দিয়েছেন নতুন রূপ, নতুন মানে। সম্পর্ক এখন ছিন্ন হয়ে গেলেও গৌতমই যেন কলকাতার প্রতিশব্দ। দু হাজার এগারো সালে যখন gautam gambhir কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক হিসেবে দায়িত্ব নেন, তখন দলটা ছিল হারিয়ে যাওয়া। সৌরভ গাঙ্গুলির বিদায়ের পর ভক্তরা ছিলেন হতাশ, দলের মধ্যে ছিল আত্মবিশ্বাসের অভাব, প্রতিভা ছিল কিন্তু দিক নির্দেশনা ছিল না। গম্ভীর এসে সেটাই বদলে দিলেন। তিনি কেবল ক্রিকেটার হিসেবে নয়, এক নেতা হিসেবে দলকে নতুন করে গড়ে তুললেন। তিনি খেলোয়াড়দের শিখিয়েছেন বিশ্বাস করতে, ঝুঁকি নিতে, জিততে চাওয়া মনোভাব রাখতে। নিজের ব্যাটিং অর্ডার পর্যন্ত বদলে তরুণদের সুযোগ দিয়েছিলেন, যাতে তারা নিজের যোগ্যতা প্রমাণের সুযোগটা পায়। দু হাজার বারো সালে সেই নেতৃত্বের ফল মিলল। গম্ভীরের kkr প্রথমবারের মতো আইপিএল জিতল। পুরো মৌসুমে সতেরো ম্যাচে পাঁচশো নব্বই রান করে তিনি ছিলেন দলের সবচেয়ে ধারাবাহিক ব্যাটার। তার নেতৃত্বে kkr হয়ে উঠল আত্মবিশ্বাসী, সংগঠিত এবং জয়ের জন্য ক্ষুধার্ত এক দল। দু হাজার চোদ্দ সালেও তার নেতৃত্বে kkr আবার চ্যাম্পিয়ন হয়, যদিও মৌসুমের শুরুটা ছিল ভয়ানক। টানা তিন ম্যাচে শূন্য রানে আউট হন গম্ভীর। কিন্তু সেই বিপর্যয়ের মধ্যেও তিনি দলকে একত্র করলেন, অনুপ্রেরণা দিলেন, আর kkr জিতে ফেলল টানা সাতটি ম্যাচ। ফাইনালে কিংস ইলেভেন পাঞ্জাবকে হারিয়ে দ্বিতীয়বারের ট্রফি তুলে ধরল দলটি। গম্ভীর প্রমাণ করলেন নেতৃত্ব মানে কেবল ব্যক্তিগত পারফরমেন্স নয়, নেতৃত্ব মানে বিশ্বাস, ধৈর্য আর দলকে নিজের পরিবারের মতো আগলে রাখা। অবসর নেওয়ার পরও গম্ভীরের kkr অধ্যায় শেষ হয়নি। দু হাজার তেইশ সালে তিনি পরামর্শক হিসেবে ফিরে আসেন। তার ফিরে আসার পরই যেন পুরনো আত্মা ফিরে পায় kkr. দু হাজার তেইশ সালে সপ্তম স্থানে থাকা দলটি দু হাজার চব্বিশ সালে হয়ে যায় আইপিএল চ্যাম্পিয়ন। তার অন্যতম সাহসী সিদ্ধান্ত ছিল মিচেল স্টার্ককে চব্বিশ দশমিক সাত পাঁচ কোটি টাকায় দলে নেওয়া, যা নিয়ে অনেক সমালোচনা হয়েছিল। কিন্তু গম্ভীর জানতেন এই বিনিয়োগই শেষ পর্যন্ত জয়ের চাবিকাঠি হবে। স্টার্ক সতেরোটি উইকেট নিয়ে ফাইনাল ও কোয়ালিফায়ারে ম্যাচ জেতানো পারফরমেন্স দেন, গম্ভীরের বিশ্বাসের মর্যাদা রাখেন। গম্ভীরের আরেকটি বিশেষত্ব ছিল পুরনো নায়কদের নতুন করে জাগিয়ে তুলতে পেরেছিলেন। সুনীল নারিনকে তিনি আবার ওপেনিংয়ে নামালেন, ফল চারশো আটাশি রান, সতেরো উইকেট, আর তৃতীয়বারের মতো আইপিএলের সবচেয়ে মূল্যবান খেলোয়াড়ের পুরস্কার। আন্দ্রে রাসেলও ফিরে পেলেন নিজের হারানো আগ্রাসন। চেন্নাইয়ে ফাইনালে যখন kkr ট্রফি তুলল, তখন সেটা শুধু এক মৌসুমের সাফল্য নয়, ছিল এক যুগের উত্তরাধিকার। গৌতম গম্ভীরের নেতৃত্বে kkr আবার খুঁজে পেল নিজের পরিচয়, আত্মবিশ্বাসী, আক্রমণাত্মক আর জয়ের জন্য ক্ষুধার্ত এক দল।
গম্ভীরের kkr অধ্যায় তাই শুধু পরিসংখ্যানের গল্প নয়, এটা এক অনুপ্রেরণার গল্প। তিনি এক হারিয়ে যাওয়া দলকে বিশ্বাস শিখিয়েছেন, নতুন প্রজন্মকে গড়ে তুলেছেন আর পুরো শহরকে আবার গর্বের কারণ দিয়েছেন। gautam gambhir তাই একজন সত্যিকারের নাইট, যিনি প্রমাণ করেছেন নেতৃত্ব মানে শুধু মাঠের কৌশল নয়, মানে মন জয় করার ক্ষমতা। প্রত্যহ কাব্য, khela 71।